ঐক্য আর গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ নয়, নির্বাচনের মধ্য দিয়েই পরিবর্তন চায় বিএনপি। এসব কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেছেন, বিএনপি সংস্কার চায় না একথা বলে ইচ্ছাকৃতভাবে মিথ্যে তথ্য ছড়ানো হচ্ছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
জুলাই অভ্যুত্থানের আলোচনা ও শহীদ পরিবারের সম্মানে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির এই বিশেষ আয়োজন।
সন্তান,
এতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐক্য আর গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ নয়, নির্বাচনের মধ্য দিয়ে পরিবর্তন চায় বিএনপি।
এই পরিবারগুলো রিফর্ম, সংস্কারের কথা তো আমরা বলেছি আগে। এখন অত্যন্ত সুচতুরভাবে একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে বিএনপি সংস্কার মানছে না বলেই দেরি হচ্ছে। যেহেতু বিএনপি বড় দল, সুতরাং বিএনপিকেই শুধুমাত্র দোষারোপ করে কথাবার্তা বলাটা বোধহয় ঐক্যের জন্য সহায়ক শক্তি হবে না।
আগামীর অগ্রযাত্রায় ভিন্নমত থাকলেও স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মত দেন দলটির সিনিয়র নেতারা।
আগামী দিনে আমাদের যে গণতান্ত্রিক অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রাতে আমরা দ্বিমত পোষণ করব, ভিন্নমত পোষণ করব, বহুমত পোষণ করব, কিন্তু আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একই রাস্তায় এগিয়ে যাব, সেটা যেন আমাদের উদ্দেশ্য হয়।
ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব, নতুনভাবে দেখব। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, রাজনৈতিক বিভেদ থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ Tarique Rahman এর নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ।
অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থান ও পরবর্তী সময়ে দুঃসহ স্মৃতি তুলে ধরেন শহীদ পরিবারের সদস্যরা।
চার তারিখে আমার ছোট ছেলের আরেকটা অপারেশন হবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, কিন্তু আমার ছেলে রক্তের বিনিময়ে যারা এ দেশ গড়ছে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না, পরে আর কি নেবে? আমরা বিএনপির পরিবার যদি আজকে আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতে হইতো, আর নাহলে আমার ছোট ছেলেও আমার কাছে থাকতো না।
দিবালোকে অন্যায়ভাবে আমার পোলাকে হত্যা করিয়াছে, এর সুষ্ঠু বিচার পাই নাই। তাই আমি আপনাদের কাছে আইছি, আমার ছেলের বিচারটা আমি দেখিয়া যেতে পারি, এই জন্য আমাকে আশীর্বাদ করবেন।
আগস্ট সেপ্টেম্বরে যে আন্দোলন করে যে নতুনভাবে দেশটা স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা যেন অব্যাহত থাকে।
শহীদ এবং আহত পরিবারগুলোর প্রতি আপনাদের নেক নজর থাকবে, এটা আমাদের দাবি।
স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ না করার কথা পুনর্ব্যক্ত করেন অনুষ্ঠানে উপস্থিত বিএনপি নেতারা। Jonayed Khan, Channel twenty four, Dhaka.